হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে toppers bangla য় স্বাগত জানাই। ফিরে এলাম আমরা ডট গুণফলের পরে, যেটা আমাদের স্কেলার গুণফল ছিল ভেক্টরের। এবার আমরা যে পার্টটা করব সেই পার্ট হচ্ছে ভেক্টর বা ক্রস গুণফল। দুটি ভেক্টরের ক্রস বা ভেক্টর গুণফল যদি করি তাহলে কি হবে? এই ভেক্টর গুণফলের কিন্তু খুব অ্যাপ্লিকেশন তোমাদের 12 ক্লাসে আছে, যখন তোমরা তড়িৎ চুম্বক যে চ্যাপ্টারটা পড়বে, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বা তড়িৎ চুম্বক ম্যাগনেটিজম চ্যাপ্টার যেটা আছে, সেই ম্যাগনেটিজমে কিন্তু এর খুব কিন্তু রোল আছে ক্রস বা ভেক্টর গুণফলের। সেই জন্য খুব ভালো করে বোঝো, খুব ভালোভাবে এক একটা পয়েন্ট করে বোঝানোর চেষ্টা করব। যেখানে বুঝতে পারবে না সেখানে আবার ব্যাক করে তুমি প্লে ব্যাক করে আবার দেখতে পারো। সো শুরু করা যাক। আর নয় ফিজিক্সে বা ভেক্টরে ভয়, এবার আমরা মারবো বিশাল বড় ছয়। তো শুরু করা যাক ভেক্টরের ক্রস গুণফল। সো দুটি ভেক্টর আছে, এ ভেক্টর আর বি ভেক্টর, তাদেরকে আমরা ক্রস ভেক্টর, তাদেরকে আমরা ক্রস করব। সেই ক্রস ভেক্টরের যে রেজাল্টটা আসবে, নতুন একটা কোনো ভেক্টর আসবে, সেই ভেক্টরের মান, মানে ভেক্টর মানে তার মান থাকবে আর দিকও থাকবে। সেই জন্য আমাদের এটা ভেক্টর গুণফল বলা, মানে ক্রস গুণফলকে ভেক্টর গুণফলও বলা হয়। সো এ ক্রস বি কে লেখা যায়, ধরে নাও দুটি ভেক্টর আছে, দুটি ভেক্টর আছে এ বি, একটা এ আর একটা ভেক্টর আছে B vector, A B vector আছে, তাদের মধ্যবর্তী কোণ যদি থিটা থাকে তাহলে এ ক্রস বি হয়ে যায় এর মান বির মান সাথে সাইন থিটা, ওকে, সাথে সাইন থিটা। তো কেউ বলবে স্যার সাইন থিটাও তো ভ্যালু, বিও ভ্যালু, এও ভ্যালু, তিনটেই তো ভ্যালু বেরোলো। আপনি বললেন এ ক্রস বি করলে নতুন একটা ভেক্টর পাওয়া যায়, তার মানে এটা শুধু মান হয়েছে, এর দিক কোথায়? এর দিক আমরা কিছু একটা ভেক্টর লিখবো যেটা হচ্ছে এন, সেই দিক আমাদেরকে বের করা শিখতে হবে যে এই ভেক্টরের দিক কোন দিকে হবে। সো এই ভেক্টরের আমরা একক ভেক্টর কিন্তু এটা নিলাম, হ্যাঁ একক ভেক্টর, সেটা আমাদেরকে কিভাবে আসবে দেখতে হবে। তার মানে এই যে ক্যাপটা আছে এটা আমাদের কি দেখাচ্ছে, দিক দেখাচ্ছে, আর এটা মান দিচ্ছে। সো যে কোনো ক্রস যখন করা হয় তাহলে এটা থাকবে। যদি এর মান লেখা থাকে, এ ক্রস বির যদি মান দেওয়া হয় তাহলে হয়ে যাবে A B sine theta, N cap তখন আর আসবে না, এইটা থাকবে, ঠিক। বাট আগে যখন আমরা ডট করেছিলাম এরকম কিছুই নিইনি, কারণ ওখানে যখন ডট করা হবে এ বি কস থিটা, কিন্তু সেটা ভেক্টর ছিল, তাতে কোনো দিকের দরকার ছিল না, এটাতে দিক থাকতেই হবে। সো এভাবে লিখলে এটা লেখা যাবে, এটা লিখলে এইভাবে তুমি লিখতে পারবে। এবার দিকটা কিভাবে পাবো? দিকের জন্য আমাকে কি করতে হবে, আমাকে দেখতে হবে এ ক্রস বি করছি না বি ক্রস এ করছি। এ ক্রস বি যদি করা হয় তাহলে প্রথম ভেক্টর হচ্ছে এ, এটা হচ্ছে প্রথম ভেক্টর, আর বি হচ্ছে দ্বিতীয় ভেক্টর।
ওকে, সো আমাদেরকে কি করতে হবে, থাম্ব রুল ব্যবহার করতে হবে। প্রথম ভেক্টরের দিকে এ ক্রস বি চাইছে না, প্রথম ভেক্টর আমার এ হয়ে গেল, এ ক্রস এর দিকে আমাকে কি করতে হবে, ডান হাত কি করতে হবে, ডান হাতের ফিঙ্গার গুলো যেগুলো আছে ফিঙ্গার কি করতে হবে, ওর দিকে করতে হবে। সো আমি ডান হাতের যে আঙ্গুলগুলি আছে সেগুলো এর দিকে বাড়ালাম। তারপরে সেকেন্ড ভেক্টরের দিকে ফিঙ্গারগুলোকে ঘোরাতে হবে, সেকেন্ড ভেক্টরের দিকে ঘোরাতে হবে। সো আমি সেকেন্ড ভেক্টরের দিকে তো এইভাবে ঘোরাতে পারি না, ঠিক এইভাবে ঘুরিয়ে তো করতে পারি না, যেটা নর্মাল, যেটা স্বাভাবিকভাবে ঘোরানো যায় তোমাকে সেইভাবে অ্যাডজাস্ট করতে হবে, কেউ এভাবে তো করবে না, ঠিক এভাবে করলে কারণ ভেঙে এই পাশে লেগে যাবে, তো এইভাবে তো কখনো করবে না। তাহলে আমাকে হাতকে অ্যাডজাস্ট করতে হবে, এমন করতে হবে যাতে আমি বির দিকে ঘোরাতে পারি। তাহলে যদি আমি এইভাবে করি তাহলে কি হচ্ছে, আমি বির দিকে আমার বাকি ফিঙ্গারগুলোকে ঘোরাতে পারবো, বাকি আঙুলগুলোকে আমি ঘোরাতে পারছি। সো প্রথম ভেক্টরের দিকে হাত করব, সে যেদিকে খুশি করব, দিয়ে সেকেন্ড ভেক্টরের দিকে ঘোরানোর জন্য অ্যাডজাস্ট করব হাতকে। সো অ্যাডজাস্ট করলাম, এইভাবে ঘোরানো যাবে। সো এইভাবে যদি ঘোরানো যায়, আমাদের যে এ আছে, থাম আছে, বৃদ্ধাঙ্গুষ্ঠ যেটা আছে, থাম যেটা আছে, সেই থাম আমাদের কি দেবে, ডিরেকশন দেবে। কার ডিরেকশন, নতুন যে ভেক্টর আছে সেটার ডিরেকশন। তার মানে এ ক্রস বি এখন কি হচ্ছে, তোমাদের দিকে বেরিয়ে আসছে, মানে বাইরের দিকে বেরিয়ে আসছে। যদি আমি এটাকে এক্স ওয়াই নিয়ে নিই, এটা এক্স আর এটা ওয়াই আর জেড বাইরের দিকে যদি বেরিয়ে থাকে, তাহলে ডিরেকশনটা হয়ে যাবে কে ক্যাপ, তাহলে ডিরেকশনটা হয়ে যাবে k cap, A cross B, A cross B. কেউ বললো স্যার তাহলে আমি যদি বি ক্রস এ বের করি তখন কি হবে, বি ক্রস এ বের করলে কি হবে, তখন বিটা প্রথম ভেক্টর হয়ে যাবে, এটা সেকেন্ড ভেক্টর হয়ে যাবে। তাহলে বির দিকে প্রথমে হাত করতে হবে, বির দিকে ফার্স্ট ভেক্টর হচ্ছে বি, বির দিকে হাত বাড়ালাম, এবার আমাকে এর দিকে আমাকে বাকি যে আঙ্গুলগুলো আছে সেগুলো ঘোরাতে হবে। সো বির দিকে বাড়ালাম, এর দিকে ঘোরালাম, এর দিকে ঘোরালাম। আমাদের যে থাম আছে, আমাদের যে থাম সেটা কিন্তু হোয়াইট বোর্ডের ভেতর দিকে যাচ্ছে, তার মানে জেডে যাচ্ছে না, মাইনাস জেড এর দিকে যাচ্ছে। তাহলে এখন যে এনটা হবে সেটা কি হয়ে যাবে, মাইনাস কে ক্যাপ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এ ক্রস বি যদি করা হয়, এ ক্রস বি করলে যেই দিকটা আসছে, বি ক্রস এ করলে তার উল্টো দিক আসছে, কিন্তু তাদের মানে কোনো পরিবর্তন হবে না, তাদের মানে কোনো পরিবর্তন হবে না। A dot B sine theta, theta মধ্যবর্তী কোণ আছে, বি ডট এ করলে, এ ডট বি বলছি, এ ক্রস বি করলেও A B sine theta, B cross A করলেও কি হবে, এ বি সাইন থিটাই আসবে মান, কিন্তু দিক কি হবে, বিপরীত দিকে হবে। সেই জন্য আমরা লিখতে পারি এ ক্রস বি সমান minus B cross A, মানে এ ক্রস বি আর বি ক্রস এ হচ্ছে একে অপরের বিপরীত ভেক্টর। ঠিক, এ ক্রস বি নতুন একটা ভেক্টর ধরে নাও সি এসছে, বি ক্রস ই কোনো একটা ডি এসছে, দুটো কি হবে, মান একই হবে, তাদের দিক কি হবে, বিপরীত দিক হবে। তাহলে আমি বলতে পারি এই দুটো ভেক্টর বিপরীত ভেক্টর হবে। এবার আমরা স্থানাঙ্কের মাধ্যমে গুণফলকে কিভাবে নির্ণয় করা যাবে দেখব। ঠিক, সো এ ভেক্টরকে আমি স্থানাঙ্কের সাহায্যে প্রকাশ করেছি, বি ভেক্টরকেও স্থানাঙ্কের সাহায্যে প্রকাশ করেছি। এবার আমাকে একটু I j cap, I j cap, k cap এই একক ভেক্টরের ক্রসগুলো জেনে নিতে হবে। সো আমি যদি I dot I cross I করি, ঠিক, আমরা জানি এ ক্রস বি কি হয়ে যাবে, এর মান বির মান সাইন থিটা কোনো একটা n cap. Okay, so I dot I যদি করা হয় তাহলে কি হয়ে যাবে, আই এর মান তাদের মধ্যবর্তী কোণ 0, তাদের মধ্যবর্তী কোণ 0, তাহলে সাইন 0 কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। যেটা ডটের সময় কি ছিল, cos 0 ছিল, সেই জন্য 1 হয়ে যাচ্ছিল। জে ক্রস জে যদি করা হয় তাহলে হয়ে যায় জের মান সাইন 0, তাহলে 0। সিমিলারলি কে ক্রস কে যদি করা হয় তাহলে কে এর মান সাইন 0, তাহলেও 0। তার মানে আগে যেগুলো 1 ছিল না, ডটে যেগুলো 1 ছিল সেগুলো কি হয়ে গেছে, এখন 0 হয়ে গেছে। মানে একই ভেক্টর যদি ডট করে ক্রস করে দেওয়া হয় তাহলে 0 হয়ে যায়, যদি ডট করা হতো তাহলে স্কোয়ার হয়ে যেত, A dot A A square ছিল। ঠিক, এবার কথা হচ্ছে কেউ জিজ্ঞেস করবে স্যার তাহলে I cross কে কি হবে, I cross J কি হবে, এগুলো আলাদা আলাদা যেগুলো আছে সেগুলো আমরা কিভাবে বের করব। ওকে, সো দেখে নাও, so I dot I cross J যখন করব, I cross J করছি তাহলে হবে I cap, I এর মান জে এর মান সাথে আই এর মান জে এর মান সাথে সাইন 90 আর n cap. So n cap কেমন আসবে দেখো, আই আর এইদিকে জে আছে। সো I cross J, প্রথম ভেক্টর I, দেখে নাও পেন দিয়ে দেখাচ্ছি আমি, প্রথম ভেক্টর হচ্ছে I, second vector J. So I এর প্রথম ভেক্টর হচ্ছে এটা আর সেকেন্ড ভেক্টর হচ্ছে এটা। সো প্রথম ভেক্টরের দিকে হাত করলাম, সেকেন্ড ভেক্টরের দিকে ঘোরাবো, তাহলে কি হবে, সেকেন্ড ভেক্টরের দিকে ঘোরাবো তাহলে বাইরের দিকে আসছে মানে কে ক্যাপ আসবে। So k cap. So I cross J যেটা হবে, I cross J হয়ে যাবে কে ক্যাপ।
ঠিক। যদি বলা হয় জে ক্রস কে করা হবে তাহলে কি হবে দেখে নি, J cross K, J cross K. So I এইদিকে, জে এইদিকে, কে বাইরের দিকে, কে বাইরের দিকে। আমি তিনটে পেন নিয়ে যদি দেখানোর চেষ্টা করি, এই দেখো তিনটে পেন, একটা তোমাদের দিকে বেরিয়ে আসছে এটা, আর একটা এইভাবে আছে ওয়াই, আর একটা এক্স অক্ষতে আছে। সো এক্স এর দিকে আই আছে, এই দিকে জে আছে, আর তোমাদের দিকে যেটা আছে সেটা কে আছে। সো আমাকে জে ক্রস কে করতে হবে। এই যে জে, এটা হচ্ছে জে আর এটা হচ্ছে কে। সো জে এর দিকে হাত বাড়ালাম, দিয়ে কে এর দিকে ঘোরানোর চেষ্টা করছি, কে এর দিকে ঘোরানোর চেষ্টা করছি মানে এইভাবে হাতকে ঘোরাতে হবে, এইভাবে দিয়ে ঘোরালে এটা কিন্তু ওই দিকে যাচ্ছে। সবাই খাতা বসে যেখানে পড়ছো সেখানে কিন্তু তিনটে পেন নিয়ে চেষ্টা করো, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট, পরে লাগবে কাজে। সো জে, জের দিকে হাত করলাম, দিয়ে কে এর দিকে ঘোরালাম, মানে তোমাদের দিকে ঘোরালাম, কে তোমাদের দিকে আছে, তাহলে আমার এক্স এর দিকে যাচ্ছে মানে আই এর দিকে যাচ্ছে, তাহলে বলতে পারি জে ক্রস কে কি হয়ে যাবে, আই হয়ে যাবে। So J cross K is I. ঠিক, কখনো যদি কে ক্রস I হয়ে যায় তাহলে কি হবে দেখা যাক। K cross I, this is K, এটা কে তোমাদের দিকে যেটা বেরিয়ে আসছে কে আর I. So কে এর দিকে হাত করলাম, কে এর দিকে তোমাদের দিকে হাত করলাম, কে এর দিকে হাত দিয়ে আই এর দিকে ঘোরালাম, আই এর দিকে, তাহলে আমি কি পাচ্ছি, জে পাচ্ছি, জে। তাহলে এখান থেকে আমি জে পেয়ে যাব। ঠিক, এবার আমি বলেছিলাম যে এগুলোর উল্টো করলে মাইনাস হয়ে যায়। এ ক্রস বি যেটা করা হয়, এ ক্রস বি সেটা মাইনাস বি ক্রস এ হয়, শুধু দিকটা পরিবর্তন হয়। তার মানে এগুলোকে ওলট পালট যদি করে দেওয়া হয়, উল্টে দেওয়া হয়, জে ক্রস I যদি করে দেওয়া হয় তাহলে মাইনাস কে হয়ে যাবে, জে ক্রস I তাহলে মাইনাস কে হয়ে যাবে, কে ক্রস জে যেটা আছে সেটা কি হয়ে যাবে, আই হয়ে যাবে, আর I cross কে যেটা হবে সেটা মাইনাস জে হয়ে যাবে। ওকে, তো এটা করার জন্য বইতে মেথড দেওয়া আছে, শর্ট শর্ট একটা ছবি বানিয়েও করে দেওয়া আছে, সেটাও আমি বলে দিচ্ছি যে কিভাবে তোমরা I J K কিভাবে কি হবে সেটা কিভাবে লিখবে। সো এইভাবে I J K clockwise ঘুরছে, ক্লকওয়াইজ ঘুরছে, দক্ষিণাবর্তী ক্লকওয়াইজ যদি ঘোরে, আই এর পরে কে আসছে, অ্যারোগুলো দেখো এইভাবে দেওয়া আছে। সো এইভাবে অ্যারো থাকলে পজিটিভ হয়, পজিটিভ লিখবে। সো I এর পরে জে আসছে, I J, তারপরে কে আসছে, কে আসছে, I J তারপরে কে। সো এই দিকে পজিটিভ, তার মানে উল্টো দিকে যদি হয়ে যায় কখনো ঘুরে সেটা নেগেটিভ হয়ে যাবে।
কিভাবে? যদি আমি I J এর জায়গায় জে আই করে দিই, I J করলে কে আসছে পরেরটা, আর সেদিকেই অ্যারো আছে, অ্যারো বলছে এই দিকে যদি ঘোরা হয়, এই দিকে যদি ঘোরা হয় পজিটিভ, উল্টো দিকে ঘুরলে নেগেটিভ। তাহলে জে ক্রস I করলে আমাকে উল্টো দিকে ঘুরতে হচ্ছে, জে থেকে I A যেতে হলে আমাকে বামাবর্তী অ্যান্টি ক্লকওয়াইজ যেতে হচ্ছে, তাহলে কি হয়ে যাবে, কে তো হবে বাট নেগেটিভ সাইনের সাথে। কখনো যদি জে কে করা হয় এই দিকেই ঘুরতে হচ্ছে ক্লকওয়াইজ, জে কে করলে তার পরেরটা আসছে আই, তো তার পরেরটা। কিন্তু উল্টোটা কে জে যদি করি, কে জে, তাহলেও আই আসবে, বাট এদিকে ঘুরছি বলে মাইনাস I আসবে। ঠিক কে আই, কে এর পরে আই আসছে, তারপরে জে হয়ে যাবে, এইদিকে ঘুরছি বলে প্লাস জে। যদি আমি কে জে করতাম তাহলে সরি কে আই কে করতাম, I K, I K এর পরে জে আসছে বাট ক্লকওয়াইজ ঘুরছি বলে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছি বলে কি হচ্ছে, এটা আসছে মাইনাস আসছে। সো এইদিকে ঘুরলে মাইনাস, এইদিকে ঘুরলে ক্লকওয়াইজ যদি আমি সেন্সে ঘুরি ঘড়ির কাঁটার দিকে প্লাস আসবে, উল্টো দিকে ঘুরলে কি হবে মাইনাস আসবে। সো এইভাবে করে এই পার্টটাকে মনে রাখতে পারো। এবার আমি এটাতে যাচ্ছি, এবার আমি এইটা থেকে এ ক্রস বি করে লেখার চেষ্টা করছি। এ ক্রস বি যদি করি, এ ক্রস বি যদি করি তাহলে কি আসবে দেখো। তাহলে তুমি দেখো এখান থেকে A X I cap plus A Y J cap plus A Z K cap, সেটাকে আমি কি করছি ক্রস করছি B X I cap plus B Y J cap plus B Z K cap. ঠিক আছে, এবার আগের মতোই সবগুলো সবার সাথে গুণ হবে, এই A X B X B Y B Z এর সাথে গুণ হবে, A Y B X B Y B Z এর সাথে গুণ হবে, A Z B X B Y B Z এর সাথে গুণ হবে, সবগুলো সবার সাথে গুণ হবে। এ এক্স আই যদি বি এক্স আই এর সাথে গুণ হয় তাহলে I cross I কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে এই পার্ট আর এই পার্ট গুণ হলে জিরো আসে, ঠিক। But A X I R J যদি করে তাহলে কিন্তু জিরো হবে না এখানে। তার মানে এখানে I I গুণ হলে জিরো, জে জে গুণ হলে জিরো, কে কে গুণ হলে জিরো। বাকি যেগুলো ওলট পালট আছে I J, J K, K I, J I, K J I K, এই পার্টগুলো কিন্তু জিরো হবে না। তাহলে দেখে নিই এই এ এক্স যখন এইটার সাথে বি ওয়াই জে এর সাথে গুণ হবে কি হবে দেখে নি। প্রথমটা তো জিরো, তারপরে এটা গিয়ে যখন এর সাথে গুণ হবে তাহলে আসবে A X B Y, A X B Y, I cross J হচ্ছে, প্রথমে আই আছে তাহলে I cross J এখান থেকে দেখে নাও কে হবে, তাহলে এটাতে আমার কে ক্যাপ আসবে।
ঠিক, এটা এর সাথে হয়ে গেল। এই I K এর সাথে যদি গুণ হয় তাহলে A X B Z, A X B Z I cross K, I cross K যদি হয়ে যায় তাহলে দেখে নাও I cross K minus J হচ্ছে, I cross K minus J, তাহলে এ কিন্তু তিনটের সাথে গুণ হয়ে গেল। তারপরের লাইনে আমি এ ওয়াই মানে এ এক্স তিনটের সাথে গুণ হয়ে এটা এসছে। তারপরে এ ওয়াই যদি গুণ করি তাহলে দেখবে A Y B X, so A Y B X, A Y তে জে আছে, বি এক্স এ আই আছে, মানে J cross I, J cross I, J cross I, তাহলে কি হয়ে যাবে মাইনাস কে, তাহলে এখানে আসবে মাইনাস কে। ঠিক, তারপরে জে আর জে, জে আর জে গুণ হলে জিরো হয়ে যাবে, জে আর জে গুণ হলে জিরো। তারপরে জে আর কে, জে আর কে গুণ হলে, জে আর কে গুণ হলে আই আসে, তাহলে এটা নিশ্চয়ই জিরো হবে না, এ ওয়াই থাকবে, বি জেড বেঁচে থাকবে, জে আর কে গুণ হলে আই হবে। ঠিক, কার কার গুণ হলো? এটার সাথে এটার গুণ। Okay, so A Y B Z যেমন আছে থেকে যাবে, জে আর কে তে ক্রস হবে, কারণ এ ওয়াই আর বি জেড গুলো অনলি মান, ওগুলো শুধু মান। তাহলে সেকেন্ড লাইন লিখলাম, তারপরে এ জেড বাকি তিনটের সাথে গুণ হবে। সো এ জেড যখন মানে এ জেড এর কে যখন আই এর সাথে গুণ হবে, K cross I, so K cross I J হয়ে যাবে। তাহলে A Z B X, A Z R এটা গুণ হচ্ছে, A Z R B x হয়ে গেল কে ক্রস I, তাহলে আমার জে হয়ে যাবে। তারপর A Z B Y Z সাথে গুণ হবে, A Z B Y, A Z B Y K cross J, K cross J তো মাইনাস I আছে। তারপরে এটা আবার এর সাথে গুণ হবে, ঠিক। সো কে কে যখন ক্রস করা হয় জিরো হয়ে যায়, তার মানে এরপরে জিরো আসবে, ঠিক। পুরো লেখাটা কিন্তু এটাই আসবে। এবার আমি একে সাজিয়ে নেব, ঠিক। তো দেখো দুটো কে আছে, দুটো আই আছে, এখানে কে, এখানে কে, জে জে দুটো আছে, আই আইও দুটো আছে। সো পুরো যদি সাজিয়ে ফেলি আমি, এ ক্রস বি কে যদি সাজিয়ে ফেলি, এ ক্রস বি, তাহলে আসবে, আগে আই পার্টগুলো নিয়ে নিই, আই পার্টগুলো আগে নিয়ে নিই, A Y B Z minus A Z B Y I cap common নিয়ে নিচ্ছি একই সাথে, এই দুটোকে যখন একসাথে নেব এটা আর এটাকে, তো মাইনাস আমি এখানে ধরে নিয়েছি আর I K common বের করে নিয়েছি, ঠিক। প্লাস যেটা জে, এই যে A Z B X, A Z B X minus A X B Z, A X B Z J cap plus কেটা বাকি আছে A X B Y minus A Y B X K cap. So পুরো যে নতুন ভেক্টরটা আসবে সেই নতুন ভেক্টরটা কিন্তু এটা হবে, ঠিক। তো এইভাবে করে গুণ করে এটা বের করতে হয়। এর একটা শর্ট ট্রিক আছে, সেই ডিটারমিনেন্ট ফরম্যাট দিয়ে বের করা হয়, ডিটারমিনেন্ট থেকে বের করা হয়, সেটাও আমি বলে দিচ্ছি। এবার আমরা নির্ণায়ক বা ডিটারমিনেন্টের মাধ্যমে গুণফল নির্ণয় করব। কোন গুণফল? ক্রস গুণফল যেটা হবে, সেই ক্রস গুণফল আমরা এখান থেকে নির্ণয় করার চেষ্টা করব, ঠিক। তো তার জন্য এই এ এক্স আর বি এইভাবে যে লেখা আছে একে আমাকে সাজিয়ে লিখতে হবে ডিটারমিনেন্ট ফর্মে, নির্ণায়ক ফরম্যাট যেটা আছে সেটাতে সাজিয়ে লিখতে হবে। কেমন লিখতে হয়? So I J K cap, প্রথম ভেক্টর যেটা থাকবে, আমি যদি এ ক্রস বি করি তাহলে প্রথম ভেক্টরের যে এগুলো আছে, পার্টগুলো আছে A X B Y A Z, এই তিনটে আমরা লিখব, কে এর সাথে এ জেড আছে। তারপরে সেকেন্ড ভেক্টর যেটা আছে B X B X B Y B Z. তো এটাই হচ্ছে ডিটারমিনেন্ট ফরম্যাট, এভাবে আমাদের লিখে ফেলতে হবে, ঠিক। এবার আমি অ্যান্সারটা এখানে লিখে রেখেছি যাতে এখান থেকে এই অ্যান্সারটা আসে কিনা আমি দেখব, ঠিক। তো এবার লিখবো কিভাবে, দেখো কিভাবে লিখবো। সো প্রথমে দুটো পেন নিচ্ছি আমি, এটাকে ঢাকিয়ে দাও, এটাকে ঢাকিয়ে দাও, এটাকে ঢাকিয়ে দিলাম, এটা ঢাকিয়ে দিলাম, এটা ঢাকিয়ে দিলাম, ঠিক। তাহলে তুমি দেখতে পাচ্ছ এ ওয়াই, এই চারটে দেখতে পাচ্ছ তুমি ঢাকিয়ে ফেললে, ঠিক। এই চারটেকে দেখতে পাচ্ছ। আর এই যে ঢাকিয়েছি এর কমন পয়েন্ট, এই আর এই হাতের কমন পয়েন্ট হচ্ছে I, common point, তো সেটা আমি আগে লিখবো আই. তো এখানে আমি উত্তরটা লিখছি, এখানে আমি উত্তরটা লিখবো। সো I ঢাকিয়ে ফেললাম, দেখা যাচ্ছে A Y A Z B Y B Z দেখা যাচ্ছে, ঠিক আছে। সো এটা আমি ঢাকিয়ে ফেললাম, অন্য পেন দিয়ে করি, এটা আমি ঢাকিয়ে ফেললাম আর এটা আমি ঢাকিয়ে ফেললাম, এদের কমন পয়েন্ট হচ্ছে আই। তাহলে থাকলো কোনটা? এটা আর এটা। সো এটা এর সঙ্গে গুণ হবে, এটা এর সঙ্গে গুণ হবে। সো আগে এটা গুণ হবে, তারপরে এটা গুণ হবে। সো তুমি পাবে এ ওয়াই বি জেড, প্রথমটা গুণ করলাম, তারপরে এই গুণফলটাকে মাইনাস করতে হবে, minus A Z B Y. দেখো একে ওটা ওই পাশে আছে, ঠিক। সো প্রথমটা হলো, সেকেন্ডটা যখন লিখবো, সেকেন্ডটা যখন লেখা হবে তখন আমরা কি করব, এই হাতটা যেটা এখানে ছিল সেটা এখানে শিফট হবে, এই মাঝে শিফট হবে। তাহলে এটা দেখতে পাবো আর এটা দেখতে পাবো, ফার্স্ট আর থার্ডটা দেখতে পাবো। তাহলে এই যে গোলটা আছে এটা এখন আমি কোথায় যাবে, এখানে শিফট হবে, ঠিক। এই দুটোকে আমি ঢাকিয়ে দেবো। সো দেখতে পাবো এটা আর এটা। সো এক্স দেখতে পাবো, এ জেড দেখতে পাবো, বি জেড আর বি এক্স কে দেখতে পাবো। এবার আমি যখন সেকেন্ডটা লিখবো তখন জে লিখবো না, তখন মাইনাস জে লিখবো, ঠিক আছে। সো একটা প্লাস প্রথমটা, তারপরে মাইনাসের সাথে, তারপরে প্লাসের সাথে, প্লাস মাইনাস প্লাস, তো মাইনাস জে। এবার আমি গুণফল দেখব এই পাশ থেকে, সবসময় লেফট সাইড থেকে এই পাশ থেকে গুণটা হবে। So A X B Z, so এখানে হয়ে যাবে এ এক্স বি জেড, তারপরে এখান থেকে মাইনাস করে কি হবে B X A Z, B X A Z, ঠিক। সো একটা বাকি থাকলো, যেটা হচ্ছে এরপরে যেটা এই পার্টটাকে, এই হাতকে আমি ডান দিকে নিয়ে যাব, এটা এখান থেকে এখানে যাবে। তাহলে 3 নম্বরটা, এটা আর 3 নম্বর, এই তিনটে বন্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছি না, দেখতে পাবো কাকে, এইটাকে, এই চারটেকে দেখতে পাবো, এই চারটেকে দেখতে পাবো। তাহলে এবার এখান থেকে এখানে, তো দেখতে পাবো এই চারটে। সো এ এক্স বি ওয়াই গুণ হবে, তো এখানে কমন পয়েন্ট কোনটা, কে, সো কে থাকবে, এ এক্স বি ওয়াই গুণ হবে মাইনাস এ এক্স বি ওয়াই গুণ হবে মাইনাস বি এক্স এ ওয়াই গুণ হবে। তো দেখে নাও তুমি, এইটা, এই যে অ্যান্সার এসছে আর এই যে অ্যান্সার, এই দুটো কিন্তু একই answer, A Y B Z minus A Z B Y, সাথে এইখানে যে মাইনাসটা আছে এই মাইনাসটাকে ভেতরে নিলে বি এক্স এ জেড কি হবে, আগে চলে আসবে, এ এক্স বি জেড পরে আসবে, ঠিক। তো এটার সঙ্গে এটা ম্যাচ করে যাবে, বাকি থাকলো A X B Y, A Y B X, এটা কিন্তু দেখো ম্যাচ করে গেছে। তো এইভাবে করে কিন্তু করতে হয়, ঠিক। তো প্রথমে এইভাবে ডাকবো, যেটা দেখতে পাবো এই পাশ থেকে গুণটা হবে এই পাশ থেকে, তারপরে এটা করলাম এই পাশ থেকে গুণ হবে, আবার এটাতে এই পাশ থেকে গুণ হবে, ঠিক। তো এইভাবে করে কিন্তু এটা সলভ হবে। এবার আমি একটা উদাহরণ নিয়েছি, দেখো এ একটা ভেক্টর নিয়েছি, বি একটা ভেক্টর নিয়েছি, তাদের আমি ক্রস করব এবং নির্ণায়ক পদ্ধতিতে করব, সহজে খুব কম সময়ে কিভাবে হয়ে যায় দেখো। সো I J K যেমন আছে লিখবো। এবার এ ক্রস বি যদি করি, এ ভেক্টর ফার্স্ট হবে, তাহলে এর গুলো আমি আগে লিখবো 2 3 -1, কে তে -1 আছে কিন্তু, সো 2 3 -1, এখানে 1 1 -2। সো এটাই আমার ডিটারমিনেন্ট বা নির্ণায়ক হলো। এবার এটা বন্ধ করব আর এটা বন্ধ করব, ঠিক? তাহলে আই যেমন আছে আই থাকবে, আগে তো এভাবে লিখে নেবে, এটা প্লাস, এটা মাইনাস আর এটা প্লাস, মানে প্লাস I লিখবো, মাইনাস জে লিখবো, প্লাস কে লিখবো। সো প্লাস I লিখেছি। এবার গুণ হবে 3 into -2, 3 into -2 minus 1 into -1, এটা প্রথমটা, 1 ইন্টু -1 তাদের মাইনাস, তারপর এটা এইখানে যাবে, তাহলে কোনটা দেখতে পাবো এখন? এটা দেখতে পাবো। তাহলে জে লিখবো না, মাইনাস জে লিখবো, minus j, 2 -2, so 2 into -2, 2 into -2 minus 1 into -1। কেউ আগে এই পাশের গুলোকে গুণ করবে না, এই পাশ থেকে শুরু হবে, 2 ইন্টু -2, কেউ 1 ইন্টু -1 আগে করে নেবে না, তাহলে ভুল হয়ে যাবে। ঠিক, এখানে আমি অলরেডি মাইনাস নিয়ে নিয়েছি। তারপরে যেটা বাঁচবে এইটা যখন এইখানে চলে যাবে, so plus k plus k 2 into 1 minus 3 into 1। So answer যেটা আসবে A cross B -6, so এটা -6 আর এটা minus minus plus 1, so -6 plus 1 -5 I cap, 3 2 6, -6 plus 1 -5 I cap minus, this is -4 -4 plus 1 -3 আসবে এখান থেকে, -3 -4 প্লাস 1, তার সঙ্গে আবার মাইনাস আছে, মানে -3 j cap plus k cap 2 minus 3 minus 1, so হয়ে যাবে -5 I cap plus 3 j cap minus k cap. So this is the A cross B, নতুন একটা ভেক্টর, নতুন ভেক্টর কিন্তু এটা আসবে। একটা দুটো কোশ্চেন তোমরা প্র্যাকটিস করে নেবে, দেখবে তারপরে এটা আরো সহজ হয়ে যাবে।